নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি আজকে পিএসসি দ্বারা সংগঠিত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ আইডিও 2024-25 সম্পর্কে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করব। তোমরা অনেকেই কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করেছিলে দাদা এটা সিলেবাস কী হয়, পরীক্ষা কীভাবে হয় এবং কারা কন্ডাক্ট করে, কবে তোমাদের পরীক্ষাটা হবে, কবে তোমাদের ফর্ম ফিল আপটা হবে, ইন ডিটেলসে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তা দেখো, কিছুদিন আগেই কিন্তু পিএসসি শর্ট নোটিফিকেশান বার করে তোমাদের বলেছিল যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের নোটিফিকেশান তোমাদের কিন্তু আসবে। তা আজকে তোমাদের যে ওবিসি সংক্রান্ত মামলা সেটা ছিল, সেটাকে মুলতবি করে আবার 28-29 তারিখে করা হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসে তোমাদের কিন্তু যে ডিটেলস নোটিফিকেশান সেটা কিন্তু বেরোনোর কোনো সম্ভাবনা নেই। তোমাদের এপ্রিল মের দিকে কিন্তু এটা বেরোবে এবং এর আগে 2019 সালে তোমাদের কিন্তু এই আইডিওর এক্সামিনেশনটা হয়েছে। তা এটা কিন্তু অবশ্যই সিঙ্গেল ডে বা ওয়ান ডে এক্সামিনেশন যেটা পিএসসি কন্ডাক্ট করে এবং এর কোনো মেন পরীক্ষা নেই, একটা পরীক্ষার পরে ইন্টারভিউ, তারপরেই তোমরা কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশনটা পাবে, ঠিক আছে। আর এই যে পরীক্ষাটা, প্রথম যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু অবশ্যই 100 নম্বরের পরীক্ষা হবে, 1/3 বা 1/4 তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকে আর অফলাইনে পরীক্ষাটা কিন্তু হয়। তা সিলেবাসটা তোমাদের বলার আগে প্রসেসটা বলে দিই। তা তোমাদের কিন্তু মাত্র দুটো স্টেজে পরীক্ষা হয়, একটা হচ্ছে রিটেন এক্সামিনেশন, অবজেক্টিভ টাইপের এমসিকিউ প্রশ্ন থাকবে, 4টে করে অপশান থাকবে, তার মধ্যে তোমাদের সঠিক উত্তরটা ওই ওমারে ফিল আপ করতে হবে, দেন তোমাদের কিন্তু ইন্টারভিউ থাকবে, ঠিক আছে। এবং তোমাদের মাত্র 3টে বিষয় তোমরা পড়াশোনা করলে কিন্তু এটার জন্য এলিজেবল বা বলতে পারো কাট অফটা ক্লিয়ার করে ফেলতে পারবে। এক হচ্ছে অ্যারিথমেটিক, অর্থাৎ পাটিগণিত, শুধুমাত্র পাটিগণিত, বীজগণিত না, ত্রিকোণমিতি না, এবং তোমাদের জিআই আর অ্যারিথমেটিক দিয়ে তোমাদের কিন্তু টোটাল থাকবে 25টা প্রশ্ন এবং তোমাদের 75টা প্রশ্ন কিন্তু থাকবে জেনারেল স্টাডিজের, ঠিক আছে। এটা তোমরা কিন্তু মাথায় রাখবে, টোটাল 100 নম্বরের প্রশ্ন থাকবে, 100টা মার্কসের প্রশ্ন থাকে এবং তোমাদের নেগেটিভ মার্কিং আমি আগেই বলে দিলাম, 90 মিনিটের পরীক্ষা তোমাদের কিন্তু হয়। এটাই পাশ করলে তোমাদের কিন্তু যে ইন্টারভিউ সেটা কিন্তু হবে। তা দেখো, মিনিমাম কোয়ালিফিকেশান নাম্বার কিন্তু পিএসসিতে থাকে, যেমন জেনারেলের জন্য 40% মিনিমাম থাকে, 40%-এর নিচে পেলে তোমরা এমনি ডিসকোয়ালিফাই, ওবিসিদের 35%-এর নিচে পেলে তোমরা ডিসকোয়ালিফাই এবং এসসি এসটিদের 30%-এর নিচে পেলে তোমরা কিন্তু ডিসকোয়ালিফাই, ঠিক আছে। তা এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর তোমার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর যে ফাইনাল সিলেকশন সেটা কিন্তু হবে। তা দেখো, তোমাদের কিন্তু এখানে ফাইনাল কাট অফ 2020 সালে অর্থাৎ 2019 সালে কী হয়েছিল তোমাদের একবার দেখিয়ে দিই। আনরিজার্ভদের জন্য 120-তে তোমাদের 79 কাট অফ গেছিলো। তারপর ওবিসি এদের 75 কাট অফ গেছিলো। তারপর ওবিসি বিদের 77.33 কাট অফ গেছিলো। এসসিদের 61.33 কাট অফ গেছিলো। এসটিদের 62.33 কাট অফ গেছিলো। দেন তোমাদের একদম শেষে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনদের 70.67 কাট অফ গেছিলো। তা কাট অফ তোমাদের কিন্তু এই রেঞ্জেই থাকবে। তোমাদের এর আগে প্রিলিমিনারি একটা কাট অফ হয়, প্রিলিমিনারিতে উত্তীর্ণ করলে মেন বা ইন্টারভিউ তোমাদের হবে, ইন্টারভিউর পর তোমাদের এই কাট অফটা কিন্তু হয়। তা আমি এর পরবর্তীতে তোমাদের যে প্রশ্ন, সেই প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করিয়ে দেবো, তোমরা ভিডিওটা তখন দেখবে। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের অনেক পরীক্ষার ভ্যাকান্সি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।